যেহেতু এটা রমজান মাস, সেহেতু আমি কিন্তু এই সাসলিকটাতে চিকেনের মশলাটা অনেক অনেক কম দিয়েছি। এটা ধোয়া হয়েছে। একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো মাংসে যেন পানি না থাকে। পানি থাকলে মশলাটা এই পানির সাথে ভেসে যাবে। আমি এটাকে আধা ঘন্টার জন্যে রেস্টে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki চলে এসেছি চুমকিসে আপনাদের জন্য মজার মজার এবং স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে। এই রমজানে অনেক সময় হয় যে মানুষের মুখে খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়, অনেকের অ্যাসিডিটি এমনভাবে অ্যাটাক করে যে তখন কি খাবো কি খাবো না, শুধু চিড়া খেয়ে থাকা যায়, এরকম অনেক চিন্তা আসে, তাই না? তো একটা খাবার আছে আমি দেখেছি অনেক ভেবে, যে এটা সকল সময় ভালো লাগে এবং খুব কম মশলায় খুবই মুখরোচক একটি খাবার, সেটা হলো সাসলিক। এবং চিকেন সাসলিকটা আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। খুব অল্প পরিমাণে আমি এখন রেডি করব আপনাদের জন্যে। একটা মোটামুটি 200 গ্রামের মতো চিকেন ব্রেস্ট নিয়েছি, সাথে থাকবে সাসলিক করার জন্যে বড় পেঁয়াজ নিয়েছি দুটো, তারপরে লেবু, ক্যাপসিকাম, গাজর, পুদিনা পাতা, আর সাথে যদি বাসায় থাকে তো ভালো, না থাকলেও ড্রাই যেই অরিগানো পাউডারটা আছে একটু দিয়ে দিবেন, স্বাদ এবং গন্ধ দুটোই চেঞ্জ হয়ে যাবে। যেহেতু একদম আমার হাতের কাছে অরিগানো পাতাই আছে, তাই আমি একটা শুধু ছিঁড়ে নিলাম। আর মশলা যেটা যেটা আমি ব্যবহার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাটা মশলা লাগবে কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়া এবং গোলমরিচের গুঁড়া মাস্ট। সাথে থাকবে সয়া সস, লবণ পরিমাণ মতো। আর পুরো জিনিসটা মেরিনেট করে রাখবো সরিষার তেলে, ভাজবো সরিষার তেলে। আর কিছু বাকি থাকলো কাঠিগুলো, তাই তো? কাঠিগুলো আমি একটু ছোট কাঠি নিয়েছি, আমি এটা ভিজিয়ে রেখে দিলাম। কাঠিগুলো ভিজিয়ে রাখলে গাঁথতে সুবিধা হয়। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এটা 200 গ্রাম না, 100 গ্রামের মতো বা 150 গ্রামের মতো আছে। যাই হোক, এইটাকে এবার টুকরো করব, কিউব কিউব করে কাটবো আমি।
মাংসটা। একটু মোটা করে কাটবো এটা, কারণ যখন ভাজা হবে তখন দেখা যাবে ছোট হয়ে যাবে। ওকে, আমার এটা রেডি। এটাকে আমি ধুবো, ধুয়ে তারপর ম্যারিনেট করাটা দেখাচ্ছি। এটা ধোয়া হয়েছে। একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো মাংসে যেন পানি না থাকে। পানি থাকলে মশলাটা এই পানির সাথে ভেসে যাবে, মাংসের মধ্যে আর ঠিকমতো মিশে না বা ঢোকে না, স্বাদটা তখন একটু কেমন যেন ফেডেড মনে হয়। এবার মশলাগুলো দিই। তার আগে একটু ধুতে দিয়ে দিই অরিগানো আর পুদিনা পাতা। ওকে, এটা ভেজানো থাকুক, তার বাটা মশলাগুলো দেয়া শুরু করি। যেহেতু আমার মুরগি কম, সেহেতু আমি সব হাফ টিস্পুন করে দেয়া শুরু করব। দিলাম কাঁচামরিচ, এটা হলো রসুন বাটা হাফ টেবিল চামচেরও কম। পেঁয়াজ বাটাটা দিব 1 চা চামচ, আদা বাটা দিব হাফ চা চামচ। আদা বাটা নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার যাই শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচেরও কম, আচ্ছা না হাফ চা চামচ। জিরার গুঁড়া হাফ চা চামচের কম, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের কম দিব, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এবার আসি সয়া সস 1 চা চামচ, প্রয়োজন হলে আরেকটু দিব। আগে এগুলো ম্যারিনেট করা শুরু করব, পরে লবণের কথা চিন্তা করব। বেশি মুরগির মাংস হলে সেটা করবেন, একটু কাশ্মীরি লাল গুঁড়ামরিচ দিয়ে দিবেন, তাহলে একটা সুন্দর রং আসে। এখন আমার বাকি আছে পুদিনা পাতা, বাকি আছে অরিগানো পাতা আর তেল, লবণ। আমি আগে পুদিনা পাতা এবং অরিগানো পাতাটা রেডি করব। শুধু পাতাগুলো নিচ্ছি, খুবই সামান্য পরিমাণে দিচ্ছি। একটা অরিগানো পাতা নিব, ছোট ছোট পাতা তো, প্রায় 20-25টার মতো পাতা আছে। এটা এখন একদম মানে সুন্দর চিকন চিকন করে সাবধানে কেটে নিব, না কাটলে স্মেলটা আসবে না। এবার যেটা করব সেটা হলো থেতো করব।
ওকে, ডান। সরিষার তেল 1 টেবিল স্পুন, লবণ দিব পিঞ্চ, কারণ সয়া সসে একটা লবণের ব্যাপার থাকে। বাসায় যেহেতু বাচ্চারা খাবে সেহেতু অবশ্যই মরিচের ব্যাপারটা মাথায় রাখবেন। যদি দিতেই হয় তাহলে গোলমরিচ এবং শুকনো মরিচের গুঁড়াটা দিবেন, দেখতে ভালো লাগবে। আমি এটাকে আধা ঘন্টার জন্যে রেস্টে দিব। আমি এখন যেটা করব, এই যে সবজিগুলো এগুলো রেডি করে একটু গরম পানিতে ভাপিয়ে নিব। জাস্ট দেয়া আর তুলে ফেলা, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ক্যাপসিকামগুলো একটু চওড়া করে যে কাটতে হবে সেটা আপনারা সবাই জানেন, কিন্তু যেহেতু কাঠিটা ছোট আমি যেটা করছি মোটামুটি মাঝারি সাইজ করে জিনিসটাকে কেটে নিলাম। এই যে এইভাবে মাঝারি সাইজটা, কারণ এটাও সিদ্ধ এবং ভাজার পরে ছোট হয়ে যাবে। আমি গোটা ক্যাপসিকামটাই নিব, কারণ এটা ছোট ক্যাপসিকাম, পুরোটাই লেগে যাবে। এবার গাজরটা কাটবো, না মোটা না পাতলা, এমনভাবে আমি কেটে নিলাম। এবার যেটা করব, পেঁয়াজটা জাস্ট দুই ভাগ করে পানির মধ্যে ফেলে রাখবো এভাবে কেটে। পরে দেখা যাবে কি এটা অটোমেটিক লুজ হয়ে গেছে এই পরতগুলো, তখন আমরা খুলে খুলে এক একটা পরত বা দুটো পরত এইভাবে নিয়ে এইভাবে আলাদা করে এটাকে কাঠির মধ্যে গেঁথে দিব, সেটাও আপনারা জানেন। আচ্ছা, লেবুর বিষয়টা বলি। লেবুটা মেরিনেট করার সময় দিতে পারলে খুবই ভালো হতো, যেহেতু আমি ভুলে গেছি তাই আপনাদেরকে দেখানোর জন্যে এখনই এটা স্লাইস করে রাখছি। হাতে যখন 15 মিনিট পরে আমি নিব মুরগিটা, তখন অল্প, সামান্য অল্প পরিমাণে লেবু দিয়ে দিব আমি মুরগির মধ্যে, আর দিব একটু লেমন জেস্ট, তাহলে প্রপার লেবুর গন্ধটা থাকবে। পানিটা ফুটে গেছে, এর মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণ দিলাম। এবার সর্বপ্রথম দিব গাজরটা। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, এগুলো আমি সব তুলবো, তুলে আমি একদম বরফ পানি বা একদম ফ্রিজের একদম মানে ঠান্ডা পানির মধ্যে সাথে সাথে দিয়ে দিব, যেন কালারটা ঠিক থাকে।
আচ্ছা, এটা কিন্তু খুব বেশি নরম হবে না, একটু নরম, মানে জাস্ট ভাপিয়ে নিয়ে যেটা বলে। অলরেডি আমার এটা এই যে যখন দেখবেন কাঁটা চামচ বা ছুরি এইভাবে দিলেই চলে যাচ্ছে, সাথে সাথে তুলে ফেলবেন। মাত্র 2 থেকে 3 মিনিট ভালো করে পানি ফোটানো থাকলে আমার বরফ পানি রেডি। সরাসরি বরফ পানিতে চালান করব। এবার এই পানিতে দিয়ে দিব একটু ক্যাপসিকামটা, এটা মাত্র দেয়ার তোলা। এই যে হয়ে গেছে। জাস্ট পেঁয়াজটা দিব আর তুলে নিব, কাঁচা ব্যাপারটা চলে যাবে। তুলে ফেললাম। একটু কাঁচা ব্যাপারটা যাওয়াটা মুখ্য, আর কোনো কিছু না। আর হালকা একটু নরম হয়ে আসাটা চেষ্টা করবেন যতটা সম্ভব পানিটা ঠান্ডা রাখতে। প্রয়োজনে আমি আরও একটা বরফের টুকরো, বড় বরফের টুকরো আমি এর মধ্যে দিয়ে দিব, কিন্তু কোনোভাবেই রং নষ্ট হতে দিব না আমার সবজির। ওকে, ডান। সময় শেষ, অনেক রেস্টে দিয়েছি, আর নয়, আর নয়, শেষ। এবার একটু ওকে, আমার পেঁয়াজ, গাজর এবং ক্যাপসিকাম তাদের চেহারা হারায়নি। প্রথমেই দিব ক্যাপসিকাম, সরি গাজর, তারপর দিব ক্যাপসিকাম, তারপর দিব পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজটা, এটা এই ধরনের পেঁয়াজগুলো অবশ্যই দুই ভাগ করে নেবেন। পেঁয়াজ, এটার উপরে এবার চিকেনটা বসিয়ে দিব, তারপর আবার দিব পেঁয়াজ, ক্যাপসিকাম এবং গাজর। এটার মধ্যে আছে সরিষার তেল, আমি একটু উপর দিয়ে সরিষার তেল দিয়ে দিব। যেহেতু এটা রমজান মাস, সেহেতু আমি কিন্তু এই সাসলিকটাতে চিকেনের মশলাটা অনেক অনেক কম দিয়েছি। মুরগির পরিমাণটা আপনাদের কাছে কি মনে হচ্ছিল? অনেক কম, কিন্তু ওই একটা চিকেন ব্রেস্ট দিয়েই আপনারা 18 থেকে 20টা সাসলিক বানাতে পারবেন। এখন খুশি তো? মানে এই যে ছোট সাইজটা তাওয়াটা তাতে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে। এইটাতে আমি সরিষার তেল ব্রাশ করে নিয়েছি, আপনাদেরকে দেখালাম।
আমি আঁচটা কমিয়ে দিব, মাঝারি আঁচে থাকবে। তাহলে যেটা হবে মানে এটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর মতো ফ্রাই করা যাবে। এবং মাঝে মধ্যে কিন্তু এইভাবে একটু তাওয়াটা নাড়াচাড়া করতে হবে যেন সরিষার তেলটা সব জায়গাতে পৌঁছায়। ডান, চারটা ডান। আমি এখন এটা তুলে ফেলবো। বাসার ইফতারিতে ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু রেডি করে নিলাম, আর বাকিটা চলে যাবে ডিপ ফ্রিজে। যাই হোক, আপনাদের আমার রান্না কেমন লাগছে জানাতে একদম ভুল করবেন না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন চুমকিসের। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি।